বন্ধুরা, Ghos kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকের রেসিপি রুই মাছের ডিম ভাপা আলু দিয়ে তরকারি। এখানে আমি বড় একটা রুই মাছের ডিম নিয়েছি, এই যে দেখুন। আমি ডিমে হলুদ লবণ মেখে ভাপা দেব। দেব লবণ, হলুদ, আর কিছুটা জালের গুঁড়া দিয়ে মেখে নেব। এভাবে করে আমি মেখে নিয়েছি। এখন একটা পলিথিন নিয়েছি, পলিথিনে এভাবে পলিথিনে ঢুকিয়ে একটা আমি গিরা দিয়ে নিয়েছি। এভাবে ডিম ঢুকিয়ে একটা গিরা দিয়ে আমি পাশ দিয়ে একটা ছিদ্র করে দিচ্ছি, যাতে গরম বাষ্পটাতে ডিমগুলো আটকে জমাট বেঁধে যায়। এখন আমি এখানে জল উতলাচ্ছে, এই ফুটন্ত জলে ভাপ দিয়ে নেব ঢেকে দশ মিনিটের মতন। এভাবে করে আমি দশ মিনিটের মতন ভাপ দিয়ে নেব ডিমগুলোকে। বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে আসছি, দেখি ঢাকনা খুলে। এই যে দেখুন, ডিমটা সুন্দর জমাট বেঁধে গেছে। এখন আমি এই যে অনেকটাই শক্ত এবং জমাট বাঁধছে, এখন আমি ডিম নামিয়ে নেব। এই যে বাপে এমনভাবে হয়েছে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, এই যে এভাবে পিস পিস করে আমি কেটে নিয়েছি। এরপরে আমি ভেজে নেব। তেল গরম হয়েছে, এখন আমি ডিমের টুকরোগুলো ভেজে নেব। আমার সবগুলো তেলে দেওয়া হয়েছে, এখন আমি ভেজে নেব এপিট ওপিট করে। ডিম ভাজার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে নেব। এই যে দেখুন লাল হয়ে গেছে। তবে বন্ধুরা, ভাপ দিয়ে নিয়েছি, তাও কিন্তু হালকা ফুটে, কাঁচা অবস্থা হলে কিন্তু তাও ভাজা যেত না। তবে মাছের ডিমগুলো রান্না করতে হবে এভাবেই একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে। এখন আমি সবগুলো উল্টিয়ে দেব এবং ওই পিঠও আমি এমন লাল করে ভেজে নেব।
এই যে দেখুন কত সুন্দর লাল করে ভেজেছি। এখন আমি তুলে নেব। এরপরে আমি এই তেলই আলুগুলো ভেজে নেব। যে আলুগুলো আমি এখন আমি তুলে নেব। বাটা ডিম রান্না করার জন্য আমি তেল দিয়েছি, গরম হয়েছে। এখন দেব গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। এখন আমি এই পেঁয়াজগুলো তেলে ভেজে নেব। এইভাবে পেঁয়াজগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আমি আদা রসুন পেস্ট, আর একটু ভেজে নেব। আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব জিরে বাটা, দেব হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, লবণ। এখন আমি একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা পাকা টমেটো পেস্ট। এরপরে দিয়ে দেবো আমি ভাজা আলু, একটু কষিয়ে নেব। আমার আলু কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। তবে মাছের ডিম ভাজাগুলো এখন আমি দেব না, জল ফুটলে পরে আমি দিয়ে দেব। জল ফুটছে, এখন আমি ভাজা ডিমগুলো দিয়ে দেব। এখন একটু জাল করে নেব। ডিম ভুনা তরকারি প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব বাটা গরম মশলা।
এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো রুই মাছের ডিম ভাপা আলু তরকারি। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।